পূর্ব বর্ধমান জেলার জামালপুরে তৃণমূলের উন্নয়নে যোগ দিতে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন আঝাপুর পঞ্চায়েতের আর এসপির সদস্য গণেশ মল্লভ ও সিপিআইএম এর সদস্য ঝর্ণা মালিক। প্রসঙ্গত, গণেশবাবু আবার আরএসপির জেলা কমিটির সদস্য। সোমবার জামালপুর ব্লক তৃণমূল পার্টি অফিসে তাঁদের হাতে পতাকা তুলে দেন বিধায়ক অলোক কুমার মাঝি, তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান, কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, আঝাপুর তৃণমূল অঞ্চল সভাপতি ডক্টর প্রতাপ রক্ষিত। যোগদান করেই দুই সদস্য জানান, তাদের যারা নির্বাচিত করেছেন তাদের কাছে উন্নয়ন পৌঁছে দেওয়া তাদের লক্ষ্য, আর সেটা একমাত্র তৃণমূলই পারে। সেই জন্য আজ তারা তৃণমূলে যোগদান করলেন। বিধায়ক বলেন, দীর্ঘ বছর আর এসপি করে মল্লববাবু বুঝতে পেরেছেন প্রকৃত উন্নয়ন কারা করছেন। সেই জন্যই তারা মা মাটি মানুষের সরকারের দলে মুখ্যমন্ত্রীর আদর্শে অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। ব্লক সভাপতি বলেন, রাজ্যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে উন্নয়ন পঞ্চায়েতগুলোতে হচ্ছে সেই উন্নয়নে নিজেদের সামিল করতেই দুইজন বিরোধী সদস্য আজ যোগদান করলেন। বিধায়ক ও ব্লক সভাপতি দুজনেই যোগদানকারী দুই সদস্যকে দলে স্বাগত জানান। পূর্ব বর্ধমানের জামালপুর থেকে অনামিকা মণ্ডলের রিপোর্ট, সাত দিন মিডিয়া নেটওয়ার্ক।
দেখুন, উন্নয়নের সাথে মানুষের সাথে মানে যদি কেউ থাকে সেটা হচ্ছে মামাটি মানুষের দল তৃণমূল কংগ্রেস। সেই জায়গায় দীর্ঘদিন ধরে উনি আইএসপি করেছেন পঁয়ত্রিশ বছর আমাদের বল্লভবাবু, সেই জায়গায় গণেশ বল্লভ উনি মনে করছেন যে যদি গ্রাম বাংলার উন্নয়ন করতে হয়, আমার পাড়ার উন্নয়ন করতে হয়, তাহলে তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকতে হবে। তাই আজকে উনি ওনার সেই বোধোদয় হওয়ার জন্য আজকে আমাদের দলে জয়েন করেছে, আমি স্বাগত জানাই। আরও এক এক দিদি আমাদের জয়েন জয়েন করলেন, কারণ ওনারা বুঝেছেন যে যদি থাকতে হয়, এলাকা উন্নয়ন করতে হয়, যেহেতু জনপ্রতিনিধি আমরা মানুষের কাছে কমিটমেন্ট করি যে আমরা এলাকার বিভিন্ন আর্থসামাজিক পরিকাঠামো থেকে শুরু করে পানীয় জল সবটা উন্নয়ন করব। কিন্তু কোনো ক্ষেত্রে যেহেতু একটা জায়গায় যদি দেখা যায় কোনো অন্তরায় বা বাধা হয় বা কাজ করতে কোনো যদি অসুবিধা হয়, যদি দেখা যায় সেই সহযোগিতা না হয়, তাহলে একটা জায়গায় তারা আবার নতুন করে তাদের ভাবনা চিন্তা থাকে, তাই আমাদের সঙ্গে জয়েন করেছেন। ভালো লাগছে যে আমার ভালো লাগছে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সার্বিক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে চেষ্টা করেছিল সিপিএম এর সঙ্গে আতাত করে একটা চেষ্টা করেছিল তৃণমূল কংগ্রেসকে হারানোর, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকার জন্য কেন আরো অনেক মানুষ জয়েন করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করছে। সেক্ষেত্রে একমাত্র উন্নয়নটাই আমাদের দলের, আমরা কোনো দল দেখিনি, কোনো জাত দেখিনি, কারণ আমরা পশ্চিম মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেন, সেক্ষেত্রে সব ধর্মের মানুষ অনেকেই যোগাযোগ করছে, তারা কিন্তু আমাদের কাছে আরো জয়েন করলো। আগামী দিনে যাতে উন্নয়ন করার জন্য জামালপুর ব্লকের যে লোকসভা নির্বাচনে যে কোথায় গিয়ে পৌঁছায় তার প্রস্তুতি কিন্তু।